1 থেকে 100, ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়াম থেকে শ্রীলঙ্কার পিসার ওভাল, কেমন ছিল ক্রিকেটের রাজস্বিক ফরম্যাটে টাইগারদের যাত্রা? সেই পথের পেছনে ফিরে দেখার চেষ্টা করেছেন সহকর্মী সামিউল টিটু।
Welcome Bangladesh as the 10th full member country.
সে এক সময় ছিল, সালটা 2000। টেস্ট ক্রিকেট কি তা বুঝে ওঠার আগেই রাজস্বিক আসরে নাম লেখানো, অনেকটা মানসিক শক্তির জোরে, আর বাকিটা আইসিসি ও বন্ধুপ্রতিম দেশগুলোর সমর্থনে। যাত্রাপথ যে কতটা কঠিন ছিল তা এখনো হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশ। তাই বলে তো আর থেমে থাকা যায় না, থামিয়েও দেয়া যায় না চলতে থাকা। কলম্বোর পিসারা স্টেডিয়ামকেও মনে রাখতে হবে 100তম ম্যাচের কারণে। এই শহরেই শ্রীলঙ্কা খেলেছিল নিজেদের 100 টেস্ট। টেস্ট কম খেলতে পারার হাহাকার থাকলেও সময়ের বিচারে সবার আগে 100 টেস্টের ল্যান্ডমার্কে পৌঁছাচ্ছে বাংলাদেশ। লেগেছে 17 বছর। এর আগের রেকর্ডটি শ্রীলঙ্কার 18 বছর। সবচেয়ে বেশি 60 বছর লেগেছে দক্ষিণ আফ্রিকার। ফিরে দেখা 17 বছরে ঘুরে ফিরে আসবে কয়েকটি সাল, ম্যাচ, ভেন্যু, ক্রিকেটার। জিততে না পারা ম্যাচের প্রতীক হয়ে অমর মুলতানের খালেদ মাহমুদের কান্নার এই ছবি। থাকবে এনামুল হক জুনিয়রের স্ট্যাম্প হাতে এম এ আজিজ স্টেডিয়ামের এই দৌড়। 2005 সালে এই ভেন্যুতেই তো জয় কি তা বুঝতে শিখেছিল বাংলাদেশ। বিদেশের মাটিতে জয় বা প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ, এসব 2009 সালের কথা। ওয়েস্ট ইন্ডিজ ছিল প্রতিপক্ষ। তবে সেরাদের সেরা ইংল্যান্ডের বিপক্ষে এই তো সেদিনের কথা। মিরপুরে ইংলিশদের হারানোর মাঝে আক্ষেপের নাম চট্টগ্রাম টেস্ট হারা। আক্ষেপ 2008-এ বাগে পেয়েও নিউজিল্যান্ডের সঙ্গে জিততে না পারা। আর শাহরিয়ার নাফিস বীরত্বের পরও 2006-এ ফতুল্লা মহাকাব্যে অস্ট্রেলিয়ার শিকার। 8 জয়ের 5টি জিম্বাবুয়ের বিপক্ষে, 2টি ওয়েস্ট ইন্ডিজ আর একটিতে প্রতিপক্ষ ইংল্যান্ড। ড্র হয়েছে 15 ম্যাচ, সবচেয়ে বেশি ম্যাচের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। সাদা পোশাকের পারফরমেন্সের সবচেয়ে প্রভাবশালী ক্রিকেটার হাবিবুল বাশার, মোহাম্মদ আশরাফুল, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মোহাম্মদ রফিক আর ব্যাটে বলে দুই বিচারে সেরা সাকিব আল হাসান। 17 বছরে নেতৃত্ব দিয়েছেন 9 অধিনায়ক, সফলতম নিঃসন্দেহে মুশফিকুর রহিম। তার হাতেই থাকছে 100তম টেস্টের আর্মব্যান্ড। এই ফরম্যাটে খেলা 85 ক্রিকেটারের মধ্যে টেস্টের সেঞ্চুরিটা দেখে যেতে পারলেন না একজন, মানজারুল ইসলাম রানা। সামিউল টিটু, চ্যানেল 24।
100তম টেস্টকে সামনে রেখে অভিষেক টেস্ট ক্রিকেটারদের সবাইকে আমন্ত্রণ জানানো উচিত ছিল বলে মনে করছেন প্রথম টেস্ট অধিনায়ক নাইমুর রহমান এমপি। 100 টেস্ট খেলতে 17 বছরের অপেক্ষায় হতাশ তিনি। তার আক্ষেপ, প্রত্যাশা অনুযায়ী এগোয়নি লঙ্গার ভার্সন ক্রিকেট।
2000 সালের 10 নভেম্বর ক্রিকেটের বনেদি আসরে পথ চলা শুরু বাংলাদেশের। সময়ের বিচারে শৈশব পেরিয়ে লঙ্গার ভার্সনের ক্রিকেটে টিনেজার টিম বাংলাদেশ। অথচ 17 বছরে 99 টেস্ট বলছে বয়স বেড়েছে, কিন্তু অভিজ্ঞতার ঝুলি স্ফীত হয়নি।
এই 100তম টেস্টটা আরও আমার হিসাবে আরও আগে হওয়া উচিত ছিল। অনেক সময় আমরা এফটিপির কারণে বা আমরা নিজেরাও অনেক সময় অ্যাভয়েড করে গিয়েছি।
আন্তর্জাতিক সূচি, লঙ্গার ভার্সন ক্রিকেট নিয়ে বিসিবির উদাসীনতায় শুধু অভিজ্ঞতা কেন, প্রত্যাশা আর প্রাপ্তি সমান তালে হাঁটেনি। জয় শতভাগেরও কম, ইনিংস পরাজয় 37টিতে। তাই 100তম টেস্টের সামনে দাঁড়িয়ে সন্তুষ্ট হতে পারছেন না প্রথম টেস্ট অধিনায়ক।
যে যেই অবস্থায় দেখতে চাই বা একটা টেস্ট প্লেইং নেশন যেখানে থাকার কথা, আমরা এগিয়েছি সেটা অবশ্যই বলবো আমরা, কিন্তু আরো অনেক জায়গা ছিল যেগুলিতে কাজ করলে আমরা আরেকটু বেশি অগ্রসর হতে পারতাম।
বাংলাদেশের এমন ল্যান্ডমার্কের সাক্ষী হওয়ার অপেক্ষায় কলম্বোর পিসারা ওভাল। এমন মাহেন্দ্রক্ষণে শ্রীলঙ্কা ক্রিকেট আমন্ত্রণ জানিয়েছে বিসিবি পরিচালকদের, কিন্তু আমন্ত্রণপত্র পেয়ে খুশি নন নাইমুর Rahman.
ইন that case আমার যেটা ভালো লাগতো যে এখানে যদি 100তম টেস্ট খেলতে যাচ্ছি, আমাদের ইনঅগুরাল টেস্ট ম্যাচের পুরো টিমটাকে যদি ইনভাইট করা হতো, আমি মনে করতাম যে আরো বেটার হতো। It's not only captain, ক্যাপ্টেনটাকে এমনিতেই অনেক সময় সম্মাননা দেওয়া হয়, তাদেরকে ডাকা হয়, এই পরিবেশটা দেওয়া উচিত এই লেভেলে।
তাই তো আক্ষেপ আর চাপা ক্ষোভ সঙ্গী হচ্ছে কলম্বোর 100তম টেস্টে। Redwan Shoaib, channel 24, ঢাকা.
একই সঙ্গে।
দলের স্বার্থে যে কেউ বাদ পড়তে পারে আর সেটাকে ইতিবাচকভাবেই মেনে নেওয়া উচিত, এর তুমুল প্রতিক্রিয়ার কোনো কারণ নেই, এমন মন্তব্য করেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এদিকে বাদ পড়া নিয়ে মাহমুদুল্লাহর সঙ্গে কোনো বাদানুবাদ হয়নি বলে দাবি করেছেন ম্যানেজার খালেদ মাহমুদ।
একটা প্লেয়ারই জানি আমরা যখন আমরা বাদ পড়ি বা আমরা যখন খেলা ছেড়ে দিব বা এরকম একটা পরিস্থিতি আসে, তখন এটা মেনে নেওয়াটা কোনোভাবেই না, আমি যতই খারাপ কি এটা মেনে নেওয়া কষ্ট হয়, কারণ একটা ফ্যামিলি, এটা একটা ফ্যামিলি ছাড়াটা কষ্ট। তারপর আমি মনে করি they grown up, they are professionals, তারা এগুলো বুঝে। তো আমারও খারাপ লেগেছে, but it's end of the day এটা সবার আগে বাংলাদেশ ক্রিকেট।
রিয়াদের সাথে বসবো এই কারণে যে ওর মন খারাপ হওয়ার কি আছে এখানটায়, টিমের জন্য, দেশের জন্য কম্বিনেশনে চেঞ্জ হতেই পারে, কোনো একটা খেলায় একজন বাদ পড়তে পারে, আরেকজন আসবে, এটাতে তো মন খারাপ করার কিছু নেই। ওর মতো একটা সিজন প্লেয়ার, এত সিনিয়র প্লেয়ার, কাজে এই মেসেজটাই ওকে এবং সবাইকে দিতে চাই। এটা।
100তম টেস্ট একটি ঐতিহাসিক মুহূর্তের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ। 2000 সাল থেকে 2017 পর্যন্ত অনেক বিশেষ মুহূর্ত উপহার দিয়েছে বাংলা টাইগাররা, যে মুহূর্তগুলো এখনো গর্বিত করে দেশের কোটি কোটি ক্রিকেট সমর্থককে। টেস্ট ক্রিকেটের বিশেষ মুহূর্তগুলো দেখব আজকে গাজীটার অফ ট্র্যাকে।
That's his century.
Oh, very close. I think it's got to be out. It's a hat-trick.
That's a wonderful double hundred by Mushfiqur Rahim.
Ranjit Fernando আর চম্পকা রামানায়কে দুজনেই বাংলাদেশ ক্রিকেটের সুহৃদ। রুবেল শফিউলদের গড়ে তোলার পেছনের কারিগর রামানায়কে দীর্ঘদিন কাজ করেছেন দেশের পেস বোলিং কোচ হিসেবে। বললেন ঠিক পথেই আছে টাইগাররা, তবে প্রয়োজন আরও একটু সময়। আর ফার্নান্ডো মনে করেন বাধা বিপত্তি পেরিয়ে আসা বাংলাদেশের এখনই সময় সাফল্য উপভোগের।
First ball after tea, that was the one that turned the whole tide.
প্রায় দেড় যুগের অধ্যায়, উত্থান পতন, ঘুরে দাঁড়ানোর কত গল্প সাদা পোশাক আর লাল বলে ক্রিকেটে। সময় আর পরিবর্তনকে সঙ্গী করে ১০০তম টেস্ট খেলছে বাংলাদেশ, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। তবে লঙ্কান টিম ম্যানেজমেন্টের দুই সদস্য রঞ্জিত ফার্নান্দো আর চাম্পাকা রামানায়েকের সাথে বাংলাদেশের ক্রিকেটের সম্পর্কটা একটু আলাদা।
One must say that we are very pleased that Bangladesh has already played 100 test matches.
I wish them very well for this event, and especially I'm glad that they have played 100 test matches, and I wish them good luck.
গেল বছরে অনেক বদলেছে বাংলাদেশের ক্রিকেট। ওয়ানডেতে ধারাবাহিক দলটা টেস্ট ক্রিকেটে নিজেদের সেরা সাফল্য পেয়েছে কমাস আগে ইংল্যান্ড বধ। ফার্নান্দো জানেন সামনের সময়টা সাফল্য উদযাপনের।
Bangladesh cricket is certainly on the up. It's got young talented cricketers, it's got experienced men, it's got some fine players who are recognized worldwide, and it's also got a very good support staff.
সাম্প্রতিক সময়ে ক্রিকেটে বাংলাদেশের উত্থান চোখে পড়ার মতো। দলে অভিজ্ঞদের পাশাপাশি তরুণ ও বিশ্বমানের cricketer আছে, আছে ভালো কোচিং স্টাফও। বাংলাদেশের ভবিষ্যৎ বেশ সম্ভাবনাময়।
And I would think that Bangladesh cricket is on the up.
সরাসরি কাজ করেছেন জাতীয় দলের সাথে চাম্পাকা। পেস অ্যাটাকের পাইপলাইন তৈরিতে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। সাবেক কোচের মতে সঠিক পথে আছে বাংলাদেশের ক্রিকেট, তবে পরিণত হতে আরো সময় দিতে হবে ক্রিকেটারদের।
In your home condition, they have done really well last few years.
ঘরের মাঠে গেল কয়েক বছর বাংলাদেশ খুব ভালো খেলছে।
So the challenge is to win outside. It's not easy.
এখন বিদেশের মাটিতে নিজেদের প্রমাণ করার challenge নিতে হবে ওদের, যদিও তা কঠিন, কেননা এই অঞ্চলে অন্যান্য দলগুলোকে প্রতিপক্ষের মাঠে হিমশিম খেতে হয়।
All the subcontinent teams struggle when they go out, and that's a challenge there. But what I can see is you got a very good team.
আর তাই টিম বাংলাদেশের চ্যালেঞ্জের নাম performance. Riasad Azim, channel 24, Colombo, Sri Lanka.
দুটি প্রস্তুতি ম্যাচের পর এমার্জিং কাপের জন্য দল ঘোষণা করবে ক্রিকেট বোর্ড, জানিয়েছেন প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। জাতীয় দলের 4 ক্রিকেটারের মধ্যে মেহেদী হাসান মিরাজ ও লিটন দাস নিশ্চিত হলেও বাকি 2 ক্রিকেটারের নাম দু একদিনের মধ্যেই জানাবে বিসিবি।
16 আর 18 আমাদের প্র্যাকটিস ম্যাচ আছে, ওটা শেষ করে 19 তারিখে আমরা ফাইনাল স্কোয়াডটা দিব, 15 জনের স্কোয়াড। তো সেই হিসাবে ন্যাশনাল টিমের যে কজন খেলোয়াড়কে আমরা দিচ্ছি ওটা আমরা ঠিক করে নিব। এইজের ব্যাপারেও কিছু আছে, আমাদের একটা অ্যাডভান্টেজ হয়েছে, লিটন দাসকে আমরা ওখান থেকে নিয়ে আসতেছি, লিটন দাসের এজ কভার করছে, ও অটোমেটিক, ও আর মিরাজ এমনি চলে আসছে। তো আর দুজন খেলোয়াড় আমরা এটা চিন্তা ভাবনা আছে।